আরে আল্লাহর বান্দারা, যেই মহিলা ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করে না, ফজর আদায় করলো না, জোহর আদায় করলো না, আসর আদায় করলো না, মাগরিব আদায় করলো না, এমনকি এশার নামাজ পর্যন্ত আদায় করলো না, ওই মহিলার গর্ভের মধ্যে সন্তান নিয়ে নিয়ে সারাটা রাত্রি ভর মোবাইল দেখে দেখে সময়টা পার করে দিল। দিনের বেলা এমন কোনো নাটক নাই দেখে না, দেখে না, এমন কোনো ছবি নাই ওই মহিলা দেখে না, দেখে না। ওই মহিলার গর্ভ থেকে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আসবে না, আল্লামা আহমদ শফি আসবে না, ওই মহিলার গর্ভ থেকে কেফায়েতুল্লাহ কাশ্মীরি আসবে না, আল্লামা জুনায়েদ বাবুনগরী আসবে না। ওই মহিলার গর্ভ থেকে আসবে ঐশী, যে বাবাকে রামদা দিয়ে কোপাবে, মাকেও রামদা দিয়ে কোপাবে। এই জন্যই তো বলি, ঘরের মধ্যে সচ্ছলতা আনার জন্য এক নাম্বার বান্দা তোমার কোরআন তেলাওয়াত বড় জরুরি। কোরআন তেলাওয়াত বান্দা তোমার ঘরের মধ্যে করা লাগবে। আরে আল্লাহর বান্দারা, তুমি নিজে কোরআন তেলাওয়াত করো, নিজে যদি না পারো তুমি তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত করার হুকুমত দিয়া দাও। তুমি তোমার সন্তানটাকে কোরআন তেলাওয়াত করার পরিপূর্ণ আদেশ তুমি দিয়া দাও। আমি বাবা হয়ে গেলাম, আমি দুনিয়ার মধ্যে সন্তান জন্ম দিয়া দিলাম, আমি মনে মনে চিন্তা করলাম আমার মনে হয় দায়িত্ব এই পর্যন্ত শেষ হয়ে গেল। এই আল্লাহর বান্দারা, শুধু সন্তান জন্ম দিলেই হবে না, হবে না, সন্তানটাকে পরিপূর্ণ মানুষ রূপে দুনিয়ার মধ্যে গড়ানো লাগবে। আখেরি নবীর আদর্শ সন্তানের মধ্যে আনয়ন করা লাগবে। আমি বাবা হইয়া সন্তানকে বড় শিক্ষিত বানাইলাম, সন্তান ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারে না, সন্তান জেনারেল শিক্ষিত হয়ে গেল। আমার মেয়েকে আমি অত্যন্ত পরিমাণ সুশিক্ষিত করে তুললাম, কিন্তু আমার মেয়েটা ঘরের মধ্যে একটি পৃষ্ঠাও সহিভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারে না। আল্লাহর কসম, ওই ঘরের মধ্যে কোনোদিন শান্তি বিরাজ করবে না। ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার লানত ছাড়া কোনো কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, বান্দা তুমি ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো, কিন্তু ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না। আল্লাহর বান্দা সন্তানকে বড় সুশিক্ষিত বানায় ফেলল, সন্তান ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পরিপূর্ণ কমপ্লিট করে ফেললো। এইবার আব্বাজান জানায়, আমার সন্তানের জন্য একটা পুত্রবধূ ঘরের মধ্যে আনয়ন করা লাগবে। এইবার আব্বাজান সন্তানের কাছ থেকে অনুমতি চাওয়ার চেষ্টা করলো, এই আমার সন্তান, আমার ঘরের মধ্যে একটা পুত্রবধূ আনবো, তোমার জন্য কেমন স্ত্রী ঘরের মধ্যে আনবো তুমি আমাকে পরিপূর্ণ জানায় দাও। এইবার শিক্ষিত সন্তান, মাস্টার্স পড়ুয়া সন্তান আব্বাজানকে জানাইলো, হে আব্বা জান, আপনি আমার জন্য এমন একটা সুশিক্ষিত স্ত্রী ঘরের মধ্যে আনবেন, সে যেন আমার মতো মাস্টার্স পড়ুয়া হয়, সে যেন বড় শিক্ষিত হয়ে যায়, সে যেন ইংলিশে টকিং করতে পারে, সে যেন উর্দুতে টকিং করতে পারে, সে যেন হিন্দিতে টকিং করতে পারে, এমন শিক্ষিত বউ আপনি আমার ঘরের মধ্যে আনিয়ে দেবেন। এইবার আব্বা যান সারা বাংলাদেশ ঘুরে বেড়ায়, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের এমন কোনো জায়গা নাই ওই আব্বাজান ঘুরে না ঘুরে না। বলে কেন ঘুরে? আব্বাজান জানায়, আমার সন্তান তো বড় শিক্ষিত, আমি আমার সন্তানটার জন্য ওই পরিমাণ সুন্দরী রমণী দেখিয়া দেখিয়া সুশিক্ষিত একটা ঘরের মধ্যে আনান করব। এমত অবস্থার মধ্যে এক পর্যায়ে দেখা গেল একটা স্ত্রীর যখন সন্ধান মিলল, আব্বাজান এইরকম নানান প্রশ্ন করে সেই মেয়েটাকে ব্যস্ত করে ফেললো। আব্বাজান সেই মেয়েটাকে প্রশ্ন করলো, এই মামুনি, তুমি কি ইংরেজিতে অ্যাড্রেসটা লিখে আনতে পারবা কিনা? এই মামুনি, তুমি কি বাংলাতে অ্যাড্রেসটা পরিপূর্ণভাবে লিখতে পারো কিনা? কিন্তু কপাল পরা একটা বার জিজ্ঞাসা করলো না, এই মামুনি, তুমি আল্লাহ তাআলার কোরআন, এই কোরআন তুমি পরিপূর্ণভাবে পড়তে পারো কিনা? আল্লাহ তাআলার দিনের ভিতরে সালাসা খামসা, আল্লাহ তাআলার দিনের ভিতরে 5 ওয়াক্ত নামাজ তুমি পরিপূর্ণ সহিভাবে আদায় করতে পারো কিনা? কিন্তু না না, আমরা শুধু দুনিয়ার বিবেচনায় পড়ে গেলাম, জেনারেল শিক্ষিত বড় হওয়া লাগবে, আল্লাহ তাআলার কালাম পড়তে না পারলেও চলবে না। আউযুবিল্লাহ। আমরা এমত অবস্থার মধ্যে যখন মিস্ত্রিটাকে যখন ঘরের মধ্যে নিয়ে গেল, যখন ছেলের বউ হিসাবে ঘরের মধ্যে নিয়ে গেল, এমত অবস্থার মধ্যে 1 বছর পার হয়, 2 বছর পার হয়ে গেল, যখন ঘরের মধ্যে একটা নাতি চলে আসবে আসবে বাপ হয়ে গেল। এইবার দাদা যান মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড়ায়, হে ইমাম সাহেব, আপনি আমার নাতির জন্য দোয়া করবেন, আমার নাতিটা যেন ডক্টর মিজানুর রহমান আজহারির মতো যেন বড় স্কলার হয়ে দুনিয়ার মধ্যে আসে, হাফিজুর রহমান সিদ্দিকের মতো যেন বড় স্কলার হয়ে হয়ে এই দুনিয়ার মধ্যে জন্ম নেয়। আপনি এমন করে করে দোয়া করবেন। এই আল্লাহর বান্দারা, দোয়া কি কোনো মামুলি আবদার হতে পারে না। ইমাম সাহেব দোয়া করবে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। খতিব সাহেব দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করবে। আর তো কোনো গ্যারান্টি হতে পারে না। স্ত্রী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে না, নামাজ আদায় করে না, কোরআন তেলাওয়াত করে না, সেই ঘরের ভিতরে সন্তান নিয়ে নিয়ে সারাটা রাত্রিবেলা মোবাইল দেখে দেখে পার করে। দিনের বেলা এমন কোনো গুনাহ নাই করে না করে না, এমন কোনো সিনেমা নাই দেখে না দেখে না। ওই গর্ভ থেকে কশিনকালেও ভালো সন্তান হতে পারে না।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদা বহর হারে তুহি মেরা নিগহাদা। আবু জাহাল দিনের বেলা উতবা সাহেবা মুগিরাকে ডাক দেওয়া কয়, হ্যাঁ উতবা সাহেবা মুগিরা, তোমরা কেউ মুহাম্মাদের ধারে কাছেও যাইতে পারবা না। দিনের বেলা নসিহত করে ফেলল, যখন রাত্রিবেলা পরিপূর্ণ হয়ে গেল, দেখে উতবা কানের লাইনের মধ্যে দাঁড়ায় গেল, সাহেবা লাইনের মধ্যে দাঁড়ায় গেল, মুগিরাও লাইনের মধ্যে দাঁড়ায় গেল। যখন আবু জেহেল লাইনের মধ্যে দাঁড়ায় গেল, যখন পয়গম্বরের যে ঘরের মধ্যে বসিয়া বসিয়া কোরআন তেলাওয়াত করে, তারা প্রত্যেকে লাইনে দাঁড়াইয়া দাঁড়াইয়া পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতে ব্যস্ত। সুবহানাল্লাহ। এমত অবস্থার মধ্যে পয়গম্বর এত সুন্দর করে করে কোরআন তেলাওয়াত করে, যখন তাদের মধ্যে সংঘর্ষ লেগে গেল, উতবা বলে, এই সাহেবা তুমি এইখানের মধ্যে কেন? সাহেবা বলে, এই উতবা তুমি কেন এই জায়গার মধ্যে চলে আসলা? মুগিরা বলে, এই আবু জাহাল তুমি কেন এখানের মধ্যে অবস্থান করো? তুমি না আমাদের নেতা, তুমি না আমাদের পরিপূর্ণ হুকুমত দিয়া দিলা যে মুহাম্মাদের ধারে কাছেও কোশ্চিনকালে যাওয়া যাবে না। আবু জাহাল ডাক দিয়া কয়, হে উতবা সাহেবা, হে মুগিরা, ভালো করে শোন, আমরা মুহাম্মাদের যতই বিরোধিতা করি না কেন, মুহাম্মাদের আমরা যতই বিরোধিতা করি না কেন, কিন্তু মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে বড় মজা লাগে, মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইলেন, হে নবী, আপনাকে আমি আল্লাহ এমন করে করে জমিনের মধ্যে পাঠাইলাম, আপনাকে তো আমি আল্লাহ রহমত স্বরূপ জমিনের মধ্যে প্রেরণ করালাম, রহমাতাল লিল আলামিন হিসাবে আপনাকে তো এই জমিনের মধ্যে প্রেরণ করালাম। আপনার কাছে বিশ্বের ভিতরে যত বেঈমান, যত কাফের মুশরিক, তারা যত বড় কাফের হোক না কেন, তারা যত বড় মুশরিক হোক না কেন, আপনার কাছে আসিয়া তারা বড় দুর্বল হয়ে পড়বে। কেনই দুর্বল হবে না? আমার নবীর আদর্শ তো এমন ছিল না, ধনীর বেলা এক বিচার, গরিবের বেলা এক বিচার। নবীজি কশিনকালে এমন কোনো কাজ করতেন না। বর্তমান সমাজের মধ্যে যদি দেখা যায়, ভালো করে খেয়াল করবেন, বর্তমান সমাজের মধ্যে একটাবার তাকাইলে তো একটা পরিপূর্ণ কমন প্রশ্ন পাওয়া যায়। ধনীর বেলা যেই বিচার হয়, গরিবের বেলায় কিন্তু ওই বিচারটা হয় না। গরিবের বেলায় একরকম বিচার, ধনীর বেলা একরকম বিচার, ধনীর সন্তানের বেলা একরকম বিচার। টাকা নিয়ে নিয়ে গরিবের বেলা অন্যরকম বিচার করে ফেলে। এইরকম যদি কেউ বিচার করে ফেলে, কিছুদিনের জন্য হয়তো সেই নেতাকে মানুষ তারা ভয়ের কারণে মানতে পারে, কিন্তু দুই দিন পরে স্বৈরাচারের মতো তাকে কোশ্চিনকালেও মানতে পারে না। যেই রকম আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তাকে মানুষ একসময় অনেক পরিমাণে মানত, অনেক পরিমাণ তাকে ফুলের মালা দিয়ে পর্যন্ত বরণ করে নিত। এই জন্যই তো কবির ভাষায় বলে, এমন জীবন করিও গঠন, তুমি মরে যাবে কিন্তু কাঁদবে ভুবন। এমন জীবন করিও না গঠন, তুমি মরিবে হাসিবে ভুবন। এমন জীবন গঠন করা লাগবে মৃত্যুবরণ করার পরেও যেন মানুষ আমার জন্য বড় পাগল পাড়া হয়ে যায়, মানুষ যেন আমার জন্য বড় ব্যাকুল হয়ে যায়। এলে আল্লাহর বান্দারা, আমরা যদি গোপালগঞ্জের দিকে তাকিয়ে দেখি, এই যে গত বুধবারের ঘটনা, এমন কোনো বান্দা নাই এই সম্পর্কে জানে না। আমাদের দেশের সূর্য সন্তান সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম সহ যাদের হাত ধরে ধরে এই দেশটা পরিপূর্ণ 2024 সালে জুলাই মাসের মধ্যে গণউত্থান হয়ে গেল, এই দেশটা পরিপূর্ণ স্বাধীন হয়ে গেল। সেই সূর্য সন্তানদের উপরে সেই যুদ্ধের মহানায়ক, তাদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে দুনিয়া থেকে হত্যা করার চিন্তা ভাবনা করা হয়, পরিকল্পনা করা হয়। কিন্তু আমরা মনে মনে চিন্তা করলাম আমরা দেশটা পরিপূর্ণ স্বাধীন করে ফেলেছি, কিন্তু না না, কোশ্চিনকালেও আমাদের দেশটা স্বাধীন হয় নাই। আমরা কোশ্চিনকালেও দেশটা পরিপূর্ণ স্বাধীন করতে পারি নাই প্রশাসনের কিছু গাফলাতির কারণে। এই জন্যই তো তাদের নিরাপত্তা দিতে পারল না। কিন্তু আমি সরকারের কাছে ছোট্ট মানুষ হইয়া ডক্টর ইউনূস সাহেবের কাছে পরিপূর্ণ দাবি জানিয়ে দেব, এদের জানি পরিপূর্ণ বিচার করা হয়। যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ধনীর বেলা যেই রকম বিচার করেছেন, গরিবের বেলায় তা কিরকম বিচার করতেন। ধনীর বেলা যেই রকম বিচার, গরিবের বেলা কিরকম বিচার করতেন। জান্নাতের চারজন সাহাবী ছিল সার্টিফিকেট প্রাপ্ত। এক নম্বরে আবু বকর, দুই নম্বরে ওমর, তিন নম্বরে ওসমান, চার নম্বরে আলী। এই চারজন ছিল জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। ওমরের বেলা যেই রকম বিচার, গ্রাম্য সাহাবী, বধূ সাহাবী, তার বেলায় তো নবী একই রকম বিচার করতেন। ওমর আজম এমন কুরাইশ বংশের মধ্যে এমন একটা কাফের ছিল, এমন একটা মুশরিক ছিল, ওমর সম্পর্কে আমরা এমন কোনো মানুষ নাই জানি না, জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে ঘোষণা হয়ে গেল, এই মক্কাবাসীরা, তোমরা কি আসো মুহাম্মাদের কাল্লাকে আনতে পারবা? তাকে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় যাজাই দুনিয়া দেওয়া হবে, তাকে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় নাজ নিয়ামত দেওয়া হবে। সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলে, হ্যাঁ আমি দুনিয়ার মধ্যে কত মানুষের কান্না কাটলাম, কত মানুষের গরদার আমি ওমর নিয়ে নিলাম, এই মুহাম্মাদের গরদান আমি ওমরে নিজেই নিয়ে নেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন শিকার হইয়া মুহাম্মাদের কাল্লা নেওয়ার জন্য রওনা করল, রাস্তার মধ্যে আব্দুল্লাহ ইবনে নাইম এই সাহাবীর সঙ্গে ওমরের মুলাকাত। ওমরকে ডাক দিয়া বলে, হ্যাঁ ওমর, তুমি যে মুহাম্মাদের কাল্লা আনার জন্য যাইতেছ, তুমি তোমার ঘরটাকে পরিপূর্ণ সামলাও। তোমার বোন যে মুহাম্মাদের কালেমা গ্রহণ করে করে পরিপূর্ণ মুসলমান হয়ে গেল, তোমার বোনটাকে আগে সুন্দর করে হেফাজত করো। ওমর ছিল অত্যন্ত পরিমাণে রাগী মানুষ। ওমর ওই সময় মুহাম্মাদের কাল্লা না আনিয়া আনিয়া তার বোনের বাড়ির দিকে দৌড় মারল। যখন তার বোনের বাড়ির মধ্যে চলে গেল, হে আমার বোন ফাতিমা, তুমি কেন মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো? ওনার বোন সুন্দর করে জানাইল, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছি, কশিন কালেও মুহাম্মাদের কালেমা আমি ছাড়তে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের শরীরের মধ্যে তরবারির উল্টা পিঠ দিয়ে বারবার যখন আঘাত করা শুরু করলো, বোন জোরে কান্না শুরু করে, হে আমার ভাই, এই জমিনের মধ্যে একমাত্র তুমি ছাড়া তো আপন কেউ হতে পারে না। এই জমিনের মধ্যে আমার মা নাই, বাবা নাই, তোমার কারণেই তো আমি এত সুন্দর করে করে এত বড় হয়ে গেলাম। আজকে তুমি আমাকে কোশ্চিন কালেও মারতে পারো না, পারো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে একটু পরিমাণ মায়া চলে আসলো। ওমর বলে, হে আমার বোন, তুমি কি এমন কালাম দেখিয়া মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো জানাও? ওমরের বোন তখন সুন্দর করে জানাইল, এই যে তাকাইয়া দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনটা খুলিয়া দেখাইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনটা দেখিয়া দেখিয়া অত্যন্ত পরিমাণ প্রেমের মধ্যে পড়ে গেল। হে বোন ফাতিমা, এই কোরআন এত সুন্দর, না জানিয়ে কোরআন যার উপরে নাজিল হয়েছে ওই ব্যক্তিটা কি পরিমাণ সুন্দর হতে পারে। আমাকে জলদি করে নিয়ে যাও, আমি তার হাতের মধ্যে হাত রাইখা এই কালেমা গ্রহণ করব। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইবার পয়গম্বরের দরবারের মধ্যে চলে যায়, সাহাবে কেরামেরা পয়গম্বরকে জানাইল, হে নবী, ওমর কিন্তু আপনার দরবারের মধ্যে আসতেছে, আপনি এখনো গোপন একটা কক্ষের মধ্যে চলে যান, ওমর আপনার গর্দান নিয়ে নেবে, আমরা গোপন সূত্রে খবর পেয়ে গেলাম। পয়গম্বর মুসকি মুসকি আসে আর বলে, হ্যাঁ আমার সাহাবে কেরামের দল, এই ওমর আমার গর্দান নিতে আসে না, এই ওমর তো আসে আমার হাতের মধ্যে হাত দিয়া আমার সেই মিষ্টি মধুর কালেমা গ্রহণ করার জন্য। ওমর আসিয়া বলে, হে নবী মুহাম্মদ, আমি আপনার সঙ্গে বড় অন্যায় করে ফেললাম, আপনি আমাকে মাফ করিয়া দেন। আপনার হাতের ভেতরে হাত দিয়া আমি ওমরকে আপনি মুসলিম বানায়া দেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর পরিপূর্ণ মুসলমান হয়ে গেল। আল্লাহ তাআলার কি কুদরত, যেই ব্যক্তি পাল্লা নেওয়ার জন্য পয়গম্বরের সামনে হাজির হয়ে গেল, ওই ব্যক্তি মন অটোমেটিক ঘুরিয়া ঘুরিয়া আল্লাহ তাআলার প্রেমে পাগল হইয়া, পয়গম্বরের প্রেমে পাগল হইয়া আল্লাহ তাআলার শানে সে পরিপূর্ণ মুসলমান হয়ে গেল। হাজা কালামু রাব্বি, আল্লাহ তাআলার কালামে প্রেমে পড়িয়া, এই কোরআনের মায়ে পড়িয়া সে পরিপূর্ণ দিনটা গ্রহণ করে ফেলল। এরে আল্লাহর বান্দারা, ওমর ডাক দিয়া কয়, হে মুহাম্মদ, হে আমার নবী মুহাম্মদ, হে আমাদের প্রতিনিধি, হে আমাদের নেতা, আজকে থেকে আর কশিন কালেও গোপনে নামাজ আদায় হবে না, আজকে থেকে আমরা প্রকাশ্যে নামাজটা পরিপূর্ণ আদায় করব। ওমর আরো বলে, এ নবী, আজকে থেকে যদি কোনো বেঈমান কাফের মুশরিক আপনার গরদান নেওয়ার জন্য চলে আসে, আমি ওমর তাকে কশিন কালেও বাঁচতে দেব না, না হয় আমি ওমরকে শহীদ করা লাগবে, তারপরে আপনার পর্যন্ত পৌঁছানো লাগবে। কেন এমন হবে না? এর উম্মতের দল, তোমরা ইসলামের ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, একজন ইহুদি নাসারা খ্রিস্টান একদিন মাত্র ঈমান পাওয়ার পরে সে যদি নবীর জন্য জীবনটা পরিপূর্ণ দিতে পারে, কেন দিতে পারবে না? ওমর তো জানতো আমার নেতার মধ্যে বেআইনসাফি কোনো বিচার কশিন কালেও হতে পারে না। নবী তো বলেছে, আমি ধনীর বেলা যেই রকম বিচার করব, আমি গরিবের বেলা একই রকম বিচার করব। আমি ওমরের বেলা যেই রকম বিচার করব, গ্রাম্য সাহাবী বধূ সাহাবী তার বেলা একই রকম বিচার করব। আল্লাহর নবী আরো জানাইলেন, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা কি জানো আমার একটা কন্যা রয়েছে যার নাম হলো ফাতিমা। দুনিয়ার মধ্যে সবচাইতে আমার মোহাব্বতের মেয়ে হলো আমার কন্যা ফাতিমা। নবীজি এমন ছিল, পয়গম্বর যদি কোনো প্রকার সফরের মধ্যে যাইতেন, ফাতেমার কাছ থেকে অনুমতি নিতেন, আবার যখন সফর থেকে আসতেন তারপরও ফাতেমার সঙ্গে পয়গম্বর দেখা করতেন। পয় উম্মতদের মধ্যে জানাইলেন, হে আমার উম্মতের দল, তোমরা কি জানো এই ফাতেমাকে বিজাতুম মিন্নি ফাতিমা, এই ফাতিমা হলো আমার দেহের এক অংশ, এই জমিনের মধ্যে আমার ওই ফাতেমাও যদি একটা অপরাধ করে ফেলে, আমি ওসমানের বেলা যে এরকম বিচার করব, গ্রাম্য সাহাবীর বেলা যে এরকম বিচার করব, আমার কলিজার টুকরা ফাতেমার বেলায় একই বিচার আমি নবী জমিনের মধ্যে করব। কাদের কুদরত দারি বর কামান আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদা বহর হারে তুহি মেরা নিগাহদা। নবীজি জানাইলেন, আমি ফাতেমার বেলা যেই রকম বিচার করব, আলীর বেলা যেই রকম বিচার করব, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী উসমান, আলী, ওমর এদের বেলা যেই রকম বিচার করব, আমার কন্যার বেলা একই রকম বিচার করব। গ্রাম্য সাহাবী, বধূ সাহাবী, তার বেলায় আমি নবী একই রকম বিচার করব। নবীজি একদিন হঠাৎ করে মসজিদে নবীর মধ্যে বসে রয়েছেন। এমত অবস্থার মধ্যে এক গ্রাম্য বধূ সাহাবী পয়গম্বরের দরবারের মধ্যে হাজির হয়ে গেল। হে নবী, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই। দেখবেন দুনিয়ার মধ্যে যারা দেশে রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে থাকে, যে কোনো নেতা থাকে, তারা কোনো গ্রাম্য মানুষকে বেশি একটা কাছে আসতে দিতে চায় না। কিন্তু আমাদের নবীর মধ্যে কোনো অহংকার ছিল না, আমাদের নবীর মধ্যে কোনো প্রকার কোনো অশান্তি মনের মধ্যে ছিল না। আমাদের নবীর মনটা ছিল একদম সরল সোজা, একদম পবিত্র ইমানদার। আমার নবী বলে, হে গ্রাম্য সাহাবী, দূরে কেন, তুমি আমার সামনে আসিয়া বসো। এইবার গ্রাম্য সাহাবী বলে, হে নবী, আপনার কাছে আমি জানতে চাই, প্রতিদিন যা আপনার কাছে দাও আসে, দাও দাও আসে আসে আপনার কাছে গীত শোনা যায়, আপনি আমাকে একটু ওই সম্পর্কে জানায় দেন, আমার শুনতে বড় মন চায়। ওই গীত আপনাকে কীরকম করে গীত শোনায় দেয়, ওই দা আপনাকে কি শোনায়, আপনি আমাকে একটু শোনান। নবী এইবার বলে, হে আমার সাহাবী, তুমি যাকে গীত দাও বলতেছো তাকে দাও বলা যাবে না, যাবে না। সে হলো সাইয়্যিদুল মালাইকা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি দাও হবে কেন? ওনাকে দাও বলা যাবে না। এই জিব্রাইলকে জানো, এই জিব্রাইল হলো 1,24,000 নবী রাসূল আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলার আসমান থেকে সমস্ত ওহী আনিয়া আনিয়া সমস্ত নবীদের কাছে এই জিব্রাইল পৌঁছাইত। তবে তুমি কোশ্চিন কালেও একে দাও বলা যাবে না, এক অপমান লাঞ্ছিত কোশ্চিন কালেও করা যাবে না। হে আমার সাহাবী, ভালো করে শুনো, আজকের পর থেকে তুমি একে সাইয়্যিদুল মালাইকা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে সম্বোধন করবা। আর বলে, নবী এটা নয় শিখলাম, কিন্তু সে যা আসিয়া আসিয়া আপনার কাছে গীত শোনায়, আপনি আমাকে এই গীতটা পরিপূর্ণ শোনায় দেন। নবী বলে, হে সাহাবী, তুমি হয়তো জানো না, উনি তো আমার কাছে আসিয়া গীতটা শোনায় না, উনি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহি আনিয়া আনিয়া কোরআনের বাণী আনিয়া আনিয়া আমার কাছে শোনায়। আজকে থেকে তুমি বলবা ওহি এনে এনে আমার কাছে শোনায়। এ নবী, আমি তো কোরআন পড়তে পারি না। এইবার নবী জানাইলো, তুমি কোরআন পড়তে পারো না, অসুবিধা নাই, তবে তুমি সূরা ইখলাস তিনবার করে করে তেলাওয়াত করবা, তাহলে তেলাওয়াত করলে পরিপূর্ণ একটা কোরআন তেলাওয়াতের খতম হয়ে যাবে।